বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর, যারা ঘর জামাই আসবেন থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। আমার বাড়িতে যারা ইমার্জেন্সি আসতে চান আমার কথাগুলো ফলো করেন, আমার বাড়িতে আসতে পারবেন। এই আপুর বাড়িতেও আপনারা যেতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে, হয়তো কারো আমাদের মাধ্যমে কারো একজনের বউ হয়ে যাবে। এই আপু বাড়ি যাচ্ছি, সেই ভিডিও আপনাদের দেখাবো। বন্ধুরা, এই আপু আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আইছে। এই আপুর কথা, রাজু ভাই বয়স একটু বেশি হোক, দেখতে একটু কালো হোক, মনটা যেন হয় তার ভালো, যদি একটা দুটো বেবি থাকে, বউ মরে গেছে, বউ চলে গেছে, এমন হলেও চলবে, তবে ঘরে বউ থাকলে চলবে না। এই আপুর কথা একদম যারা অসহায় গরিব সেরকম থাকলেও চলবে না। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব, আমি গরিবের মেয়ে, যাকে বিয়ে শাদী করব, যার বাড়ি যাব, খাইয়ে পরে ভালো থাকতে পারবো, আগে যে আমার বর ছিল তাকে যেন দেখাইতে পারি, মানুষকে দেখাইতে পারি আমি বিয়ে শাদী করছি, আগের থেকে ভালো কাউকে পেয়েছি। বন্ধুরা, একটা আপু আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, রাজু ভাইয়ের কাছে যাব, সুন্দর একটা বর পাবো, অথবা বর যেমনই হোক ভালো একটা ঘর পাবো। সবাই একটা স্বপ্ন থাকে। একটা ভাই আমাদের কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, রাজু ভাইয়ের কাছে যাব, সুন্দর একটা বউ পাবো অথবা ভালো একটা ঘর পাবো। তো দর্শক বন্ধুরা, অনেক আপুরা আমাদের কাছে আছে, তাদের বয়স বাইশ পঁচিশ, তাদের কথা বিয়ে শাদী করবো একটু বয়স্ক লোককে, অর্থ সম্পদ থাকবে, খাইয়ে পরে ভালো থাকবো। অনেক আপুরা আমাদের কাছে আছে America, London, Australia, Canada, Switzerland, বিভিন্ন রাষ্ট্রে থাকে। আপুদের কথা, যে আপুরা আমাদের কাছে আসে সিটিজেন, যারা বিয়ে শাদী করে তারা তার বরকে নিয়ে ধরেন প্রবাসে নিয়ে যাবে ফ্রিতে। এখন তাদের কথা যে আমাদের বয়স যদি, তাদের বয়স যদি চল্লিশ হয়, সেই আপুর কথা আমার থেকে দুই চার বছরের ছোট অথবা সেম বয়স্ক লোককে বিয়ে শাদী করব, অথবা এক দুই বছর বড় হোক। আপুদের এলাকায় অনেক পাত্র আছে, তারপরও তারা আমার এখানে কেন আসে? অনেক স্বপ্ন নিয়ে আসে যে রাজু ভাইয়ের কাছে যাব, ভালো কিছু পাবো। একটা ভাইও আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, রাজু ভাইয়ের কাছে যাব, ভালো কিছু উপহার পাবো। তাই একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আসে, একটা আপু অনেক স্বপ্ন নিয়ে আসে। ডান হাতও আমার, বাম হাতও আমার। আমরা চেষ্টা করি একটা ভাইকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, একটা আপুকে তাকেও যেন ভালো কিছু দিতে পারে। তা দর্শক বন্ধুরা, যারা ইমার্জেন্সি আমার বাড়িতে আসবেন, আমার কথাগুলো ফলো করেন, আপনারা আমার বাসায় আসতে পারবেন সরাসরি। আরো যেমন দশজন আমার এখানে আসছে, আপনারা সেই ভিডিও অনেকে দেখছেন, আপনারাও আসতে পারবেন। আরো যেমন অনেকে বিয়ে শাদী করছে, আপনারাও বিয়ে করতে পারবেন। একটা ডাক্তারের কাছে গেলে ডাক্তার রুগীকে সর্বোচ্চ চেষ্টা করে ভালো করার জন্য, কখনো সে ডাক্তার চায় না আমার রুগী মরে যাক। একটা উকিলের কাছে গেলে সর্বোচ্চ চেষ্টা করে মক্কেলকে বাঁচানোর জন্য, সর্বোচ্চ চেষ্টা থাকে। আমাদের কাছে একটা ভাই স্বপ্ন নিয়ে আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভাইয়ের স্বপ্ন যেন বাস্তব করতে পারি। তার স্বপ্ন যদি বাস্তব করতে পারি, আরো দশ জনে আরো দশজন তার মাধ্যমে পাবো। একটা ভাইকে যদি বিয়ের সাথে দিতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি, তার মাধ্যমে আরো দশজন দশজন পাঁচজন অনায়াসে পাবো। যদি তার কাছ থেকে আমরা অল্প কিছু টাকা খেয়ে তাকে আমরা ব্ল্যাক লিস্টে রাখি, তাহলে কি আমার লস? তার মাধ্যমে ধরেন আমি পাঁচ হাজার টাকা একটা ভাইয়ের কাছ থেকে নিয়েছি, যদি আপনার নাম্বার এখন আমি ব্লক লিস্টে, আমি ব্ল্যাক লিস্টে রাখি, তাহলে কি আমার লস? আপনাকে যদি বিয়ে শাদী করাই দিতে পারি, তাহলে কি হলো, আমার পজিটিভ, আপনার মাধ্যমে আরো দশজন পাঁচজন অনায়াসে আমি পেলাম। সেই ক্ষেত্রে আরো আপনার দশ জনের মাধ্যমে আরো একশো জন। আমি আজকে রাজু খান তিল তিল করে এই পর্যন্ত আসছি একমাত্র আপনাদের ভালোবাসায়। যারা আমার মাধ্যমে বিয়ে শাদী করছেন তারা তো অনেকে ভিডিও দেখবেন না, তাদেরকে বলি ভাই আপনারা অনেকের কাছে টাকা পয়সা পাবো, অনেকে প্রথম অল্প কিছু টাকা দিচ্ছেন, আপুদের ফোন নাম্বার দিছি, আপনারা আপনারা যোগাযোগ করে বিয়ে শাদী করছেন। দয়া করে কোনো ভাই আমাদের সাথে বাটপাড়ি করবেন না ভাই, আপনাদের কি ক্ষতি করছি? অনেকের কাছে টাকা পয়সা পাবো, যদি না দিতে পারেন বলে দিবেন রাজু ভাই আমি তোমার ছোট, আমি তোমার বড় ভাই, তুমি আমার ছোট ভাই, তুমি আমাকে মাফ করে দিও। বিশ্বাস করেন ভাই, মাফ করে দিও। তারপরেও অনেকে আছে আমাদের সাথে সিটারি বাটপাড়ি করেন, দয়া করে এটা করবেন না। তা বন্ধুরা, কিভাবে আমার বাড়িতে আসবেন আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম নাম্বার কথা, আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নিয়ে থাকি। পাঁচ হাজার টাকা আমাদের বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার সাথে আপনি যোগাযোগটা কিভাবে করবেন যে আমার বাসায় আসবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, সেই বলে ভাই বাসায় যাব। আমি যদি কাল ডেট করি যে ভাই আমার বাসায় আসেন, একশো জন আসতে চাবে, একশো জন আসবে না, আসবে সর্বোচ্চ বিশ জন, বাকি আশি জন কমিটমেন্ট দিয়ে মিস করবে। তাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, সেটাও আমাদের নষ্ট হবে। যে ভাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আমার বাসায় আসবেন, সে ভাই আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝতে পারবো হ্যাঁ আপনার সাথে আমি যদি এক ঘন্টা ফোনে কথা বলি, দুই ঘন্টা কথা বলি, আমার লস হবে না। আমার একমাত্র দুইটা বিকাশ নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া কোনো বিকাশ নাম্বারই নেই। নাম্বার দুইটা বলি, নিজের মুখেই বলি, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটি আমার বিকাশ, এই দুইটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আরও দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দুইটা কিন্তু বিকাশ না, এখন বলছি মুখে, zero one seven two six zero one seven two six পঁচাশি বাহাত্তর ছেষট্টি, zero one seven two six eight five seven two double six, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার। বিকাশ নাম্বার আবার বলছি, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই দুইটাই আমার বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ আছে। তো বন্ধুরা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সাথে সাথে ফোন দিব না, দুই দিন তিন দিনের মধ্যে আপনাকে আমরা ফোন দিব, আপনার বায়োডাটা নিব, আপনি আমার বাড়িতে আসবেন, আসার পরে আরও পাঁচ হাজার টাকা দিতে হবে। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কোনো অপর নাম্বার পাবেন না, নাম্বার পাবেন পাঁচ হাজার টাকা দেওয়ার পরে। যদি কোনো ভাই চার হাজার নয়শো নিরানব্বই টাকা দিচ্ছেন, পাঁচ হাজার টাকা থেকে এক টাকা কম, সেও কোনো নাম্বার আমাদের কাছ থেকে কোনো অপর নাম্বার পাবেন না, ক্লিয়ার কাট কথা। তো বন্ধুরা, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, আমাদের কাছে অনেক পরিমাণ আপুরা আছে। সবাই কি হাটে বাজারে যে বলবে আপনাকে ভাই আমি বিয়ে শাদী করবো, আমাকে বিয়ে শাদী করেন, সম্ভব না। একটা গার্মেন্টসেও ভাই কোথাও লোক নিচ্ছে না, নতুন কোনো লোক নিচ্ছে না, আপুরা কোথায় যাবে? আপুদেরকে যদি একটা ভ্যানালাও বিয়ে করতে যায়, তাও বলবে কি যে এক লক্ষ টাকা দেন, দুই লক্ষ টাকা দেন বর্তমান বাজারে। সেই ক্ষেত্রে ওই আপুর বয়স যদি তিরিশ হয়, ওই আপুকে যদি বলি একটা ভাইয়ের মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে, বয়স সত্তর পঁচাত্তর বছর, আপু বলবে বয়স কোনো বিষয় না, অর্থ সম্পদ আছে, খাই পরে ভালো থাকতে পারবো। তো বন্ধুরা, আমাদের কাছে অনেক পরিমাণ প্রবাসী আছে, অনেক পরিমাণ বাংলাদেশে অনেক গরিব আপুরা আছে। গরিব আপুদের কথা, একটা বয়স্ক লোককে বিয়ে করব, অর্থ সম্পদ থাকবে, খাইয়ে পরে ভালো থাকবো। প্রবাসী আপুদের কথা, অনেকে আছে সিটিজেনকে বিয়ে করবেন, সদস্য হচ্ছেন। দয়া করে ভাই আগে আপনি জেনে শুনে সদস্য হন। একটা সিটিজেন আপু, তার অর্থ সম্পদ সব কিছু আছে, সে কি একটা বয়স্ক লোককে বিয়ে করবে? কোনোদিনও না। ওই আপুর কথা, আমি দেখতে শুনতে যেমনই হই, আমি বিয়ে করব একটা বর সুন্দর হইতে হবে, গরিব হোক, আমি যাকে বিয়ে করবো সে গরিব হোক, কিন্তু দেখতে শুনতে যেন হ্যান্ডসাম হয়, স্মার্ট হয়, মানুষ সমাজে নিতে পারি। প্রয়োজন হয় আমি তাকে প্রবাসে নিয়ে যাব। অনেক আপু আছে অস্ট্রেলিয়া থাকে, অস্ট্রেলিয়া ভাই বর্তমান বাজারে মানে যাইতে গেলে পঁচিশ তিরিশ লক্ষ টাকা লাগে। একটা আপু যদি বিয়ে শাদী করে তার বরকে সে ফ্রিতেই নিতে পারবে, শুধু খালি বিমান ভাড়া লাগবে, সেটাও আপু দিয়ে দিবে। আপু তো অবশ্যই লাভ আছে। আপু যদি এখন যদি একটা বয়স্ক লোক যদি চিন্তা করেন যে আমি একজন অস্ট্রেলিয়া সিটিজেনকে বিয়ে করব, আমেরিকা সিটিজেনকে বিয়ে করব, সিটিজেন কি ভাই এত সহজ? সিটিজেনরাও চায় সুন্দর দেখে, হ্যান্ডসাম দেখে বিয়ে শাদী করতে। তারা কখনো চাবে না একটা আপুর বয়স তিরিশ বছর, পঞ্চাশ ষাট বছর কাউকে বিয়ে করতে। আপুদের কথা, আমার বয়স চল্লিশ, আমি বিয়ে করবো পঁয়ত্রিশ আটত্রিশ বছরে কাউকে। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। সত্য বলে মানুষকে কাঁদানো ভালো, মিথ্যে বলে ভাই কেউকে হাসানো ভালো না। তো দর্শক বন্ধুরা, একদম ক্লিয়ার কাট কথা বললাম, অবশ্যই বুঝতে পারছেন। যদি কোনো ভাইয়ের কাছে অন্যায় করে থাকি মাফ করে দিবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যারা আমার সদস্য হয়ে আছেন, আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনাদের জন্য আমি আপ্যায়ন চেষ্টা করে যাচ্ছি।
আশা করি সবাই ধৈর্য ধরে থাকেন, সবাই সিরিয়াল আসলে সবাইকে আমরা ফোন দিব, সবার কাজে আমরা করব। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যে চ্যানেলটা দেখতেছেন এই চ্যানেলটা আমার নিজের, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন, ভিডিও অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে, অনেকের মেসেঞ্জারে নক দিব, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।